নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনাদেরকে জানাই অভিনন্দন, আপনাদের তো লটারি লেগে গেছে। এখন এই কথা কারো কাছে ফাঁস করবেন না। আজ সন্ধ্যা 3টের পর আপনাদের জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তাকে একেবারেই মজা হিসেবে নেবেন না। এটি পরমাত্মার দেওয়া একটি বরদান এবং তিনি এবার আপনাদেরকে রাজা বানিয়েই ছাড়বেন। শুধু তার দেওয়া সুযোগটিকে মজা বলে ভুল করবেন না। ভিডিও শুরু করার আগে মা কালী এবং হনুমানজির যত ভক্ত আছেন, যারা এদেরকে প্রাণ দিয়ে ভালোবাসেন, সর্বপ্রথম ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মন ও হৃদয় থেকে তিনবার জয় মাতা দি, জয় বালাজি মহারাজ লিখে দিন, যাতে মা কালী এবং হনুমানজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনাদের সকলের এবং আপনাদের পুরো পরিবারের উপর বর্ষিত হয়। বন্ধুরা, 10 কোটি টাকার লটারি আপনার নামে হয়ে গেছে। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমার নাম পাল্টে দেবেন। আমি বাগেশ্বর ধাম সরকার নই, কিন্তু আমি প্রতিটি কথা গ্যারান্টি সহকারে বলছি। তবে আপনারা আমার কথা তখনই বুঝতে পারবেন যখন আপনারা এই যন্ত্রটি দেখবেন। ভগবান তো আপনাদের অনেক কিছু দিতে চান, কিন্তু আপনারা তা নিতে পারেন না। এতে ভগবানের কোনো দোষ নেই, দোষ আপনাদেরই। আমরা আপনাদের কুণ্ডলীর বিশ্লেষণ করেছি এবং আপনাদের নামের ভাগ্যফলও বের করেছি, কিন্তু অনেকেই আমাদের বলা কথাগুলিকে গুরুত্ব দেননি। তবে আজ আমরা সেই সব সংকেত আপনাদেরকে জানাতে চলেছি, যেগুলিকে যদি আবার আপনারা উপেক্ষা করেন তবে সারা জীবন ধরে আফসোস করতে থাকবেন, কারণ আমরা এর সম্পর্কে আগেও আপনাদেরকে জানিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে দেবদেবীরা সবসময় আপনাদেরকে খুশি দেখতে চান, কারণ আপনারা যে পরিশ্রম করেছেন তার ফল তারা দিতে চান। কিন্তু বন্ধুরা, এত কিছু করার পরেও আপনারা শেষে গিয়ে চুপ করে যান, ভুল করে বসেন। তাই বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে সেই সংকেতগুলি বলবো যেগুলিকে আর একেবারেই উপেক্ষা করা উচিত নয়। যদি আপনারা এই সংকেতগুলি বুঝতে পারেন তবে আপনারা 10 কোটি টাকার লটারি পেয়ে যাবেন। কিভাবে পাবেন সেই তথ্যও ভিডিওতে দেব, তাই এটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ঘটনাটি আপনাদের সাথে অবশ্যই ঘটেছে, যেমনটা আমরা আপনাদের ভাগ্যফলে লিখেছি। মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনাদেরও প্রতিদিন রাত 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, তবে এই ভিডিওটি বিশেষভাবে আপনাদের জন্যই। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ বেশ দীর্ঘ সময় ধরে এই ঘটনাটি আপনাদের সাথে ক্রমাগত ঘটছে এবং আপনারা হয়তো অনেক জায়গায় এর সঠিক উত্তর খোঁজার চেষ্টা করেছেন, কিন্তু কোথাও আপনারা সন্তোষজনক সমাধান পাননি, আর না ই আপনারা বুঝতে পেরেছেন যে এর পেছনের আসল কারণটি কি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এর সাথে সম্পর্কিত এমন একটি গভীর রহস্যের কথা বলতে চলেছি, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন।
আপনাদের হয়তো এর একেবারেই আন্দাজ নেই যে রাতের বেলা 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া কোনো সাধারণ বিষয় নয়। এর পেছনে গভীর আধ্যাত্মিক এবং রহস্যময় সত্য লুকিয়ে আছে। যতক্ষণ না আপনারা এই সত্যটি বুঝতে পারছেন, ততক্ষণ আপনারা সেই একই অবস্থায় রয়ে যাবেন, কারণ অনেক সময় মানুষের পূর্বজন্মের পুণ্য জাগ্রত হয়ে যায় এবং তখন দিব্য শক্তিরা চান যে সেই ব্যক্তি এই জন্মে সমৃদ্ধ হোক, ধনবান হোক। এই পরিস্থিতিতে 3টে থেকে 5টার এই সময়টিই হয় যখন ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে যেতে পারে। কিন্তু সেই সময় আপনাদের কি করা উচিত এবং কি করা উচিত নয় তা জানা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে এর সাথে সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। যদি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন, তবে আমরা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আপনাদের কোনো মনোবাঞ্ছা অপূর্ণ থাকবে না এবং যে প্রশ্নটি আপনাদের মনে বারবার ওঠে যে, আরে, প্রতিদিন রাতে 3টে থেকে 5টার মধ্যে আমার ঘুম কেন ভেঙে যায়, তার সঠিক উত্তরও আপনারা এখানেই পেয়ে যাবেন। এটি একেবারেই স্বাভাবিক বিষয় নয়, তাই এটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। আজ এমন একটি রহস্যের উপর থেকে পর্দা উঠতে চলেছে, যা জেনে আপনারা চমকে যাবেন এবং আপনাদের চোখ খোলা থেকে যাবে। কারণ আজ যে সমস্ত কথা বলা হবে তা একটি প্রাচীন ধর্মগ্রন্থ রুক্ষ পুরাণ এর উপর ভিত্তি করে বলা হবে। রাত 3টে থেকে 5টের মধ্যে সময়টিকে রুক্ষ মুহূর্ত বলা হয়। এটি সেই পবিত্র সময় যখন আত্মা, শরীর এবং মহাবিশ্বের মধ্যে একটি গভীর সংযোগ তৈরি হয়। এটিকে অত্যন্ত শক্তিশালী এবং শুভ সময় বলে মনে করা হয়। যদি এই সময়টায় আপনাদের ঘুম প্রতিদিন বারবার ভেঙে যায়, তবে বুঝে নিন যে এটি কোনো সাধারণ কারণে ঘটছে না। এর পেছনে কোনো বড় কারণ লুকিয়ে আছে। এখন আপনাদের মনে এই প্রশ্নও উঠতে পারে যে, যদি এই সময়টি এতই শুভ হয়, তবে হঠাৎ রাতে অস্থিরতা কেন শুরু হয়? আপনারাও অনুভব করেছেন যে রাতের রাত 3টে থেকে ভোর 5টার মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যায় এবং মনে এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হয়। কেন এমন হয়? এর পেছনে একটি গভীর কারণ রয়েছে। যখন আপনারা সেই কারণটি জানবেন, তখন আপনাদের নিজের কানকেও বিশ্বাস হবে না। সেই সময় আপনাদের আশেপাশে আপনাদেরই চেতনা বিদ্যমান থাকে, আপনাদেরই আত্মা সক্রিয় থাকে। যেমন, যখন আমরা রাতে স্বপ্ন দেখি, তখন আমাদের শরীর বিছানায় থাকে, কিন্তু আমাদের মন সেই স্বপ্নের দুনিয়ায় থাকে। এই কারণে সেই সময় আমরা কিছু জানতে পারি না। কিন্তু সকালে উঠলে আমাদের মনে থাকে যে আমরা স্বপ্নে কি দেখেছি। ঠিক একইভাবে, যখন আপনারা রাতের রাত 3টে থেকে ভোর 5টার মধ্যে ঘুমিয়ে থাকেন, তখন আপনাদের অন্তরাত্মা এবং অবচেতন মন জাগ্রত অবস্থায় থাকে।
তারা আপনাদের আশেপাশে থাকে এবং আপনাদেরকে জাগানোর সম্পূর্ণ চেষ্টা করে। এই কারণেই হঠাৎ অস্থিরতা সৃষ্টি হয় এবং আপনাদের চোখ খুলে যায়। তারা আপনাদের দেহকে যে কোনো মূল্যে জাগ্রত করতে চায়। যদি এই সময়ের মধ্যে আপনাদের ঘুম বারবার ভেঙে যায়, তবে এটি একেবারেই সাধারণ কোনো ব্যাপার নয়। এটি সংকেত হতে পারে যে কোনো দিব্য শক্তি আপনাদেরকে জাগাতে চায়, আপনাদেরকে কিছু বোঝাতে চায়, আপনাদেরকে কোনো বার্তা দিতে চায়। ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো যে এই দিব্য শক্তিরা আসলে কারা হতে পারে। এরা কি আপনাদের পিতৃদেব? এরা কি আপনাদের পূর্বপুরুষ? নাকি আপনাদের ইষ্টদেব বা কুলদেবী কুলদেবতা? এরা আপনাদেরকে কোনো সংকেত দিতে চান, আপনাদের সাথে যোগাযোগ করতে চান এবং আপনাদের কোনো কর্ম নিয়ে আপনাদেরকে সতর্ক করতে চান। যদি আপনাদেরও ঘুম বারবার রাত রাত 3টে থেকে ভোর 5টার মধ্যে ভেঙে যায়, মনে অস্থিরতা হয়, ভয়ের অনুভূতি হয়, তবে এমন অবস্থায় আপনাদের বুঝে নেওয়া উচিত যে এটি আপনাদের পূর্বপুরুষদের পক্ষ থেকে দেওয়া সংকেত হতে পারে। আমরা বেশিরভাগই আমাদের বাবা, দাদা বা প্রদাদা পর্যন্তই জানি। এর আগের সম্পর্কগুলির তথ্য আমাদের কাছে থাকে না। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে প্রজন্মের পরেও প্রজন্ম থাকে। শিব মহাপুরাণে তো ৭১টি প্রজন্মের উল্লেখ পাওয়া যায়। এখন আপনারা নিজেরাই ভাবুন যে আপনাদের কত পূর্বপুরুষ ছিলেন। তাদের মধ্যে কেউই একজন আপনাদেরকে রাতের রাত 3টে থেকে ভোর 5টার মধ্যে জাগিয়ে তুলতে পারেন এবং এটা বোঝাতে চান যে এবার সাবধান হয়ে যাও এবং ভবিষ্যতে এই ভুলটি করো না। যদি কিছু খারাপও ঘটে যায়, তবে শান্ত থাকুন, বিনয়ী থাকুন। আপনারা দেখবেন যে সবকিছু নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। বন্ধুরা, যতটা সম্ভব কিছু সময়ের জন্য ভুল কাজ থেকে দূরত্ব বজায় রাখুন এবং আপনাদের রাগী স্বভাব ও কথার উপর একটু নিয়ন্ত্রণ রাখুন, নয়তো আপনারা বিনা কারণে মানুষের সাথে শত্রুতা তৈরি করে ফেলতে পারেন। এই সময় আপনাদেরকে নিজেদের শত্রুদের থেকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনারা জানেন যে কিছু লোক আপনাদের বিপক্ষে আছে, তবে তাদের থেকে সাবধানে থাকুন। তারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে অথবা কোনো ভুল কাজ করে আপনাদেরকে ফাঁসানোর চেষ্টা করতে পারে। সেটা ব্যবসা হোক বা চাকরি, সব জায়গাতেই সতর্ক জরুরি। নিজেদের কৌশল বা পরিকল্পনা কাউকে বলবেন না। শুধু এইটুকুই মাথায় রাখুন। যদি আপনারা ব্যবসা করেন, তবে ব্যবসার সাথে সম্পর্কিত কাজগুলো সাধারণভাবে ভালো থাকবে। বড় কোনো সমস্যা নেই। জরুরি কাজগুলো আগে সেরে ফেলুন। এটিই হল শনির সংকেত। শনি এটাই বলেন যে প্রতিটি কাজ সময়ে করো, ফেলে রেখো না, কারো সাথে মিথ্যা বলো না। শনি এটাই বলেন, কাউকে ভুল কিছু করার জন্য জোর করো না এবং নিজেরাও ভুল পথে চলো না। শুধু এইটুকু খেয়াল রাখুন। এবং আমি এটাও বলে দিই, যদি আপনারা কোনো ঝুঁকিপূর্ণ কাজে হাত দিচ্ছেন, তবে এখন থেমে যান। আপাতত ঝুঁকিপূর্ণ কাজ করবেন না।